সোফাগুলো কি বিক্রির জন্য নাকি জাস্ট সোফা হিসেবে সাজা রাখছেন?
না না, এগুলো বিক্রির জন্য, অরিজিনাল সলিড মার্বেল।
লাফালাফি চাপাচাপি করলে ভাঙবে না?
আলাদাভাবে চেয়ার নিতে পারবে, সে আলাদাভাবে টেবিলও নিতে পারবে। অফ হোয়াইট ডকুমেন্ট করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনত্রিশতম বাণিজ্য মেলায় আসলাম নাভানা ফার্নিচারে। আমরা দেখানোর চেষ্টা করব নাভানা ফার্নিচারে আসলে বাণিজ্য মেলার জন্য কি কি নিয়ে আসছে। আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া ঢোকার শুরুতে দেখতেছি একদম কিউট ছোট সোফা।
জি।
এই সোফাগুলো কি বিক্রির জন্য নাকি জাস্ট সোফা হিসেবে সাজা রাখছেন?
না না, এগুলো বিক্রির জন্য, অনেক সময় জি বেবিদের জন্য।
বিক্রির জন্য। আচ্ছা ভাই, সোফাগুলো কত টাকা প্রাইস দিচ্ছেন আপনারা?
জি, এটার প্রাইস আছে তেরো হাজার চারশো সাতাশ টাকা।
ভাই সোফা তো ছোট, দামটা তো অনেক বড় মনে হচ্ছে।
এটা আসলে আমরা সলিড কাঠ দিয়ে করেছি এবং যে ধরনের ফেব্রিক্স ইউজ করছি খুব উন্নত মানের ফেব্রিক্স।
আচ্ছা, মানে বাচ্চারা তো হচ্ছে দুষ্টমি করে, লাফালাফি ঝাপাঝাপি, মানে এটা লাফালাফি ঝাপাঝাপি করলে ভাঙবে না।
জি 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 জি, কোনো ধরনের সমস্যা হবে না।
প্রিয় ভিউয়ার্স, ছোট হলেও আসলে খুব গর্জিয়াস এবং খুবই টেকসই মজবুত নাভানা ফার্নিচার। আমরা আসছি নাভানা ফার্নিচারে উনত্রিশতম বাণিজ্য মেলায়। সামনে দেখছি একটা ডাইনিং টেবিল, মেবি পাথরের।
এই এইটা দেখতে পারেন, এটা খুব ডাইনিং টেবিল এবং টার্কিশ অরিজিনাল সলিড মার্বেল এবং ন্যাচারাল ফাইবার।
আচ্ছা,
এই ধরনের মার্বেল গুলো অ্যাভেলেবেল বাংলাদেশে খুব কম পারচেস হয়। আমরা এই সর্বপ্রথম বাংলাদেশের নাভানা ফার্নিচার এই ধরনের মার্বেল গুলো পারচেস শুরু করেছে এবং এটা প্যাটার্নটা করেছি আমাদের এমএস শিটের উপরে।
এই ডিজাইন গুলো কি ভাই নাভানা ফার্নিচারের ডিজাইন?
জি,
খুবই ইউনিক ডিজাইন, একদমই ইউনিক, মার্বেল পাথরের উপরে। ভাই ওইটা কিসের তৈরি?
এটা এমএস এর উপরে।
এমএস এর উপরে, এমএস এর উপরে পাথর।
জি জি, চেয়ার গুলো হলো যে হান্ড্রেড পার্সেন্ট সলিড মেহগনি কাঠের উপরে করা।
আর চেয়ার গুলো আমরা এটার দাম জানবো, তার আগে জানবো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি।
কাঠের উপরে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি এবং আপনার যেটা এমএস এর আছে, এক্সট্রাকচার আছে, এটার উপর আমরা জং মরিচা দেওয়ার ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি, লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি।
লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছেন। আচ্ছা, লাইফ টাইম ওয়ারেন্টি দেওয়া এই টেবিলটার দাম কত নির্ধারণ করছেন ভাই?
এটার টোটাল সিক্স সিটার চেয়ার সহকারে রেগুলার প্রাইস পড়বে এক লাখ নিরানব্বই হাজার নয়শো একাশি টাকা। সবচেয়ে আকর্ষণ হলো যে মেলার উপলক্ষে যারা এখানে অর্ডার করবে, বুকিং করবে, তাদের জন্য স্পেশাল আমাদের ডিসকাউন্ট আছে ফাইভ টু সেভেন্টিন পার্সেন্ট পর্যন্ত, আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত নাভানা ডিসকাউন্ট চলতেছে।
জি, এই ডিসকাউন্ট হচ্ছে বিভিন্ন পণ্যের উপরে নির্ধারণ হবে যে কোন পণ্যে কোন ডিসকাউন্ট।
নির্ধারণ করা হয় ফাইভ থেকে সতেরো পার্সেন্ট পর্যন্ত
আচ্ছা, এই ডিসকাউন্টটা কি শুধুমাত্র মেলা চলাকালীন নাকি?
মেলা চলাকালীন সময়ে, যেটা আমাদের শোরুমে এটা রেগুলার প্রাইস থাকবে। মেলা চলাকালীন অবস্থায় যারা বুকিং দিবে তারা এই প্রাইসটা, এই অফারটা পাবে।
আচ্ছা, মেলা চলাকালীন বুকিং দিতে হবে, এরপরে আমি প্রোডাক্ট যখনই নেই এটা কোনো প্রবলেম না, আমার ডিসকাউন্ট থেকে যাচ্ছে,
জি হ্যাঁ, এটার এই অর্ডারের মেলা যারা অর্ডার করবে, অনেকে দেখা যাচ্ছে বাসা বাড়িতে আপনার কমপ্লিট রেডি হয় না, অনেকে ফ্ল্যাট রেডি হয় না, তারাও মেলাতে অর্ডার করতে পারবে। আমাদের অর্ডারের এটা ভ্যালু ডেট থাকবে নয় মাস পর্যন্ত, সিক্স নাইন মান্থ পর্যন্ত।
নাইন মান্থ পর্যন্ত থাকবে।
জি,
আচ্ছা, এর পাশে দেখতেছি একটা গোল টেবিল। আচ্ছা ভাই, যদি কেউ চায় যে আমি শুধুমাত্র এই টেবিলটা নিব, আমি চেয়ার নিব না, সেক্ষেত্রে কি আপনাদের দেওয়া পসিবল হবে?
এটাও সেম ম্যাটেরিয়ালস এর জি দেওয়া পসিবল আছে আমাদের। এই জন্য করে আমরা ইন্ডিভিজুয়াল ভাবে প্রাইস দেওয়া আছে। এটা টেবিলটার প্রাইস আছে sixty nine thousand four hundred thirty four টাকা শুধু টেবিলটার প্রাইস, রেগুলার প্রাইস।
শুধু টেবিলটার দাম,
এবং পার চেয়ার আছে চোদ্দ হাজার দুশো সাতাশি করে, এর উপরে ডিসকাউন্ট পাবে পার চেয়ার।
এর উপরে ডিসকাউন্ট পাবে। আচ্ছা
সে আলাদাভাবে চেয়ার নিতে পারবে, সে আলাদাভাবে টেবিলও নিতে পারবে।
আচ্ছা, আর এখানে যে সোফা দেখতে পাচ্ছি,
এটা একদম নিউ কালেকশন আছে, নিউ অ্যারাইভেল প্রোডাক্ট।
এটা হলো ফরেন ডিজাইন। আমাদের বাংলাদেশে এই ধরনের ডিজাইন গুলো এখনো অ্যাভেলেবেল আসেনি, হ্যাঁ এখনো অ্যাভেলেবেল হয়নি।
অ্যাভেলেবল হয়নি এখনো।
এবছর আমরা এই এই ধরনের প্যাটার্নটা নতুন এনেছি, এটা দেখতে পারে। এটা হলো পিউ লেদার।
এই সোফার দাম কত ধরছেন ভাই?
সোফাটার দাম আছে এক লাখ সাতষট্টি হাজার।
এটা কি টু ওয়ান নাকি টু টু ওয়ান?
না, এটার মূলত আমাদের স্পেসে কমের জন্য একটা ডাবল হ্যাঁ বসাতে পারি না।
আমরা আরেক দুই সিট বসাতে পারি, মানে একটা ফাইভ সিটের।
এটা হলো যে five seater two two one.
আচ্ছা, আর সাথে যে টেবিলটা আছে ভাই, এটা কি ফ্রি নাকি এটা পার্চেজ করবে?
আর না, এটা এটা আলাদা প্রাইস আছে। আর এটা প্রাইসটা খুবই রিজনেবল। এটা আবার বি স্যুট এবং ডকুমেন্ট করা, অফ হোয়াইট ডকুমেন্ট করা। এটা টেবিলটার প্রাইস আছে পনেরো হাজার সাতশো বিরানব্বই টাকা।
এটার উপরে কি ডিসকাউন্ট আছে?
এটার উপরে ডিসকাউন্ট আছে এক লাখ সাতষট্টি হাজার ছয়শো সাতষট্টি টাকা পড়বে।
ডিসকাউন্ট আছে। আর পুরো পাঁচ সিটের সোফাটা